আমার ভারতবর্ষ, আফতাব মল্লিক। ভারতবর্ষ শুধু একটা দেশ নয়, একটা হৃদয়, যেখান থেকে হাসি, কান্না, ব্যথা, যন্ত্রণা, সুখ, দুঃখ সমস্ত আবেগগুলো একজন আরেকজনের কাছ থেকে ভাগ করে নিয়ে কত শান্তিতে ঘুমোতে যায়। ভারতবর্ষ শুধু একটা দেশ নয়, একটা সবুজ মাঠ, যেখানে কত নাম না জানা রঙিন ঘাসফুল মসজিদের আজান আর মন্দিরের ঘণ্টা ধ্বনির সাথে তাল মিলিয়ে মাথা দোলায় আর সবার জন্য প্রার্থনা করে। ভারতবর্ষ শুধু একটা দেশ নয়, একটা নদী, যে তার স্রোতে ভেসে চলা সমস্ত নাগরিকের অশ্রুগুলো ধুয়ে নিয়ে মিশিয়ে দেয় সমুদ্রের নোলা জলে, আর বিনিময়ে ফিরিয়ে দেয় ঝর্ণা ধোয়া স্নিগ্ধ হাসি। ভারতবর্ষ শুধু একটা দেশ নয়, একটা ঘর, যার প্রতিটি জানালায় হয়তো একই ধর্মের মানুষ দাঁড়িয়ে নেই, কিন্তু দূরে চেয়ে থাকা তাদের চোখের পাতায় স্বপ্নগুলো একই। তাদের সব চাওয়া জুড়ে শুধুই এক থাকা আর সবার ভালো চাওয়া। আর ঘরের দাওয়ায় পেতে রাখা আসনে নেই কোনো অস্পৃশ্যতা কিংবা বিভেদের ছোঁয়া। ভারতবর্ষ শুধু একটা দেশ নয়, একটা আঁকা বাঁকা ধুলোয় ভরা পথ, যার ধুলোয় মিশে আছে দেশের জন্য শহীদ হওয়া বীর যোদ্ধাদের আত্মত্যাগ। আর সেই ধুলো গায়ে মেখে বড় হয়েছি আমরা, তাই তো প্রতিক্ষণে স্মরণ করি তাঁদের আত্মবলিদানের কথা, আর দু চোখের অশ্রুকে ঝরে পড়তে দিই তাঁদের পবিত্র চরণে। ভারতবর্ষ শুধু একটা দেশ নয়, একটা আলোকরশ্মি, যার মধ্যে অনেক রং থাকলেও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান সবার ভ্রাতৃত্ব আর মানবতার ছোঁয়া পেয়ে শেষ পর্যন্ত সাম্যের সাদা চাদর পরে প্রতিদিন সকালে হাজির হয় সবার ঘুম ভাঙাতে। ভারতবর্ষ শুধু একটা দেশ নয়, একটা মরুদ্যান, যেখানে চার প্রান্ত থেকে আসা ভিন্ন পোশাকের, ভিন্ন ধর্মের, ভিন্ন সমাজের সহজ সরল মানুষগুলোকে ঐক্যের এক গাছ তলায় নিজের ভালো মন্দের খবরগুলো সবার মাঝে বিলিয়ে দিয়ে শান্তিতে সময় কাটায়।
তাই তো আজকে স্বাধীনতার এই মহান এবং পবিত্র দিনে এসো না সবাই মিলে শপথ করি যে হাজার বাধা, বিপদ, বিভেদের উস্কানিতেও নিজেদের হৃদয়ের অখণ্ডতাকে ভাঙতে দেব না কখনো। দেহে এক বিন্দু রক্ত থাকতে মেনে নেব না কারো দাসত্ব কিংবা চোখ রাঙানির অনুশাসনকে। সবাই মিলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, সবাই মিলে যেন একসাথে সুখে শান্তিতে থাকতে পারি সারা জীবন। ধন্যবাদ।